কুমিল্লায় এই প্রথম কুটির শিল্প বাণিজ্য মেলা, এত বড় বাণিজ্য মেলা আর আগে কখনো হয়নি, এই প্রথম। এই যে কাজ চলতেছে, শীঘ্রই মেলাটি উদ্বোধন হবে। আমরা দেখাচ্ছি ভিতরে দোকানের কাজগুলো চলতেছে। বিশাল এক মাঠ দেখতে পাচ্ছেন, এত বড় বাণিজ্য মেলা কুমিল্লাতে আর হয়নি, কুমিল্লাতে না কুমিল্লা ডিস্ট্রিক্টে আর হয়নি। বিশাল এক মাঠ, বিশাল এত বড় মেলা শীঘ্রই চালু হয়ে যাবে। অতি দ্রুত কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। বিনোদনের রেল টিকিটের উপরে রয়েছে আকর্ষণীয় পুরস্কার। যারা টিকিট কিনবেন ঠিক মেলার শেষ পর্যায়ে টিকিটটি ড্র হবে। ড্রতে প্রাইভেট কার, মোটরসাইকেল, আরও আকর্ষণীয় বড় বড় পুরস্কার রয়েছে। বিশাল বিশাল মাঠ, ওরে এখানে দেখতে পাচ্ছেন সব বিনোদন। এত বড় মাঠ, হাঁটাই অসম্ভব। চারিদিকটা ঘুরান দিলে প্রায় বিশ মিনিট লাগবে, এত বড় মাঠ। জাঙ্গালিয়ার খুব কাছে, এদিক দিয়ে পদুয়ার বাজার বিশ্ব রোডের কাছেই। ব্যয়বহুল খরচ, অনেক টাকা খরচ, দেখতে পাচ্ছেন।
ওরা আইসা কিছু আনন্দ আপনাকে বিনোদন দিয়ে চলে যাবে। আরে কাটা আমার লাগবে না, না এটা পাতারিয়া দেবো, এদিকে আনেন।
হয়েছে ডিজে পার্টির ডিজে পার্টির মঞ্চ। বিভিন্ন অতিথি যারা আসবে তারা এখানে বিনোদন দিবে, এই জন্য এটা করা।
এর ভিতর হবে চার ক্যাশ, চার ক্যাশ। এত বড়, অনেক বড়, অনেক বড়। তো জায়গাটা মাঝখানে কুমিল্লা শহরে, পোদ্দার বাজার বিশ্বের থেকে অনেক কাছে, জাঙ্গালিয়া থেকে কাছে, শহর থেকে কাছে, অনেক সবাই ঘুরতে আসতে পারবে ইনশাল্লাহ। বিশাল মাঠ, বিশাল।